হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিয়ে কালকের কাঁচা জামা কাপড় এখন মেলে দিচ্ছি, কারণ এই কদিন এত বৃষ্টি হয়েছে সময়ই পাইনি। তাই সকালবেলা থেকেই ওয়েদারটা একটু ভালো দেখলাম, মানে বৃষ্টিটা হয়নি, মেঘ করেছে কিন্তু রোদ ওঠেনি। জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, দিয়েই এখন কাঠের জালে ভাতটা বসিয়ে দিচ্ছি। আজকে ছেলের এক্সাম ছিল না, তাই তাড়াতাড়ি করে কাঠের জালে ভাতটা বসিয়ে দিয়ে সোজা চলে এসেছি নিচের ঘরে। নিচের ঘরে এসে আজকে ভাবলাম বেডশিটটা একটু তুলে নেবো, কারণ এত ময়লা হয়েছিল এই কদিন বৃষ্টি হওয়ার কারণেই কিন্তু বেডশিটটা তুলতে পারছিলাম না। আজকে একটু তুলে দিচ্ছি, তার সাথে বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। বৃষ্টি হোক আর যাই হোক, জামা কাপড় আমাদের বাড়িতে কাচতেই হবে। তার সাথে এই যে আজকে রান্নাবান্নার জোগাড় কিন্তু করে রেখে এসেছি। নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব কী কী রান্না করলাম, বাকি কী কী ঘরের কাজকর্মগুলো করলাম, সেগুলো তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করব। এই যে সুন্দর করে কিন্তু আমার ঘরের বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি আর বেডটাও কিন্তু ভালোভাবে গুছিয়ে নিয়েছি। চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।